সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 15 আগস্ট 2024 সাল। এই 15 আগস্ট ধানমন্ডি 32 নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন জয় মেসেঞ্জারে বলেছেন। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এই যে বাল পার্টির সাপোর্টারদেরকে বলেছেন যে আপনারা শান্তিপূর্ণভাবে ধানমন্ডি 32 নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন। আপনারা শেখ মুজিবুর রহমানের জন্য, স্বাধীনতার চেতনার জন্য, আমার পরিবারের জন্য, এই হচ্ছে আপনাদের প্রতি আমার আহ্বান। তার এই আহ্বান কেউ শোনেনি। এই ফেসবুক বার্তায় সজীব ওয়াজেদ জয় যে বার্তাটি দিয়েছেন সেই বার্তার ভিতরে কতগুলি ভুল আছে আসুন আমরা একটু জেনে নেব এবং Quran কি বলছে সেটিও আমরা একটু শুনে নেব। জয় কি বলছেন যে আপনারা জানেন এবং আপনারা দেখেছেন ঐতিহাসিক এই 32 নম্বর বাসা পুড়িয়ে দেওয়া হয়েছে, যে বাসায় আমার নানাকে হত্যা করা হয়েছিল। তারপরে আবার এই জয় কতটা কুবুদ্ধি রেখে বলছেন আমার পুরো পরিবারকে হত্যা করা হয়েছে। পরিবার কাকে বলা হয়? আর জয়ের পরিবার কখনো বাংলাদেশে থেকেছে? কখনো না। জয়ের পরিবারের কোনো ঠিক ঠিকানাই তো আমরা সঠিকভাবে জানি না। তো আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যে বাসায় 1975 সালের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যে বাসায় এতদিন ওনার মিউজিয়াম ছিল সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। তাহলে কতটা ক্ষোভ সে ঝাড়ছে ফেসবুক ভিডিও বার্তাতে। সে বলছে তার নানার ব্যাপারে এটি একটি দলীয় বিষয় না, এটি হচ্ছে এই জাতির পিতা তাকে বানানো হয়েছিল। যদি শেখ মুজিবুর রহমান বেঁচে না থাকতো তাহলে জয়ের কথা হলো আমরা পাকিস্তানে থাকতাম। তো সামনের দিনগুলিতে আমাদের একটু চিন্তা করতে হবে, আমাদের স্বাধীনতা যারা এনেছে এই নতুন বাংলাদেশের, তাদেরকে আগে বাড়াতে হবে। এখন অতীত নিয়ে যদি আপনি আমি টানাটানি করি তাহলে মনে রাখবেন আবার কাল পড়ে যাবে আমাদের সামনের দিনগুলিতে। তাই সবসময় আমাদেরকে রব্বানী বিধান মেনে চলতে হবে। এই বাল পার্টির প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে অভিশাপ, যে গজব পড়েছে সেটি আমরা কিন্তু সবই দেখছি। আসুন আমরা একটু Quran থেকে জানি।
রব্বানী কনস্টিটিউশন আজ 2024 15ই আগস্টে আপনারা জানছেন। এখানে 58 নম্বর সূরা আল মুজাদালা এর 14 নম্বর আয়াত থেকে নিয়ে যদি আমরা 19 নম্বর আয়াত এগুলি পড়ি, তাহলে আমরা জানতে পারবো আমাদের এই মুহূর্তে Quran এর মেসেজটা কি। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তুমি কি তাদেরকে দেখোনি যারা এমন লোকদের সাথে বন্ধুত্ব করে যাদের উপর আল্লাহ তাআলার গজব রয়েছে? এরা না তো তোমাদের দলে শামিল আর না তারা ওদের দলভুক্ত। আর ওরা যে কেবল মিথ্যা কথার উপরেই কসম খেয়ে যাচ্ছে এ কথা তারা বেশ জানেও। আর এই পার্টিটা হচ্ছে আমাদের দেশের বাল পার্টি আর একটা বিএনপি, এই দুটি পার্টি এবং এদের সাথে যারা রয়েছে। আবার ধর্মের নামে উলামা লীগ এবং উলামা দল এদের দুই পার্টির সাথে রয়েছে। জাতি যদি ইসলাম পছন্দ করে আর Quran কে পছন্দ করে তাহলে এই আয়াতগুলি জাতিকে স্মরণে রাখতে হবে। আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ তাদের জন্য কঠোর আযাব তৈরি করে রেখেছেন, নিশ্চয় তারা বড়ই জঘন্য অপরাধগুলো করে যাচ্ছে। তো 53 বছরে সবাই অপরাধগুলি করে চলেছে। এই দেশের মানুষকে নিজেদের পায়ের উপরে দাঁড়াতে দেওয়া হয়নি। দাঁড়িয়েছে কারা? এই দুটি ফ্যামিলির অপদার্থরা। ইত্তাখাযু আইমানহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ফালাহুম আযাবু মুহিন। তারা নিজেদের কসমগুলোকে নিজেরাই গোপনে বানিয়ে নিয়েছে, তারপরে তারা লোকজনকে আল্লাহ তাআলার Quran এর পথ থেকে ফিরিয়ে রাখে, সুতরাং তাদের জন্য চরম অপমানজনক আযাব রয়েছে। আযাব রয়েছে বেদায় তো এরা সবাই বিদেশে বসেই এই সব করতে পারছে, নিজ দেশে বসে তো আর পারত না। লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তাদের ধনসম্পদ, সন্তান সন্ততি এসবের কিছুই যে আল্লাহ তাআলার কবল হতে তাদেরকে মোটেই বাঁচাতে পারবে না। এরাই যাতনার সাহাবী, তারা চিরকাল সেখানে থাকতে বাধ্য হবে। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহ জামিয়ান ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাই আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ তাদের সবাইকে যেদিন পুনরায় বাঁচিয়ে তুলবেন সেদিনও তারা আল্লাহ তাআলার সামনে তেমনই কসম খেতে থাকবে, ঠিক যেমন তোমাদের সামনে কসম খেয়ে যাচ্ছে আর ভাবছে এভাবে তারা অবশ্যই একটা কিছু আঞ্জাম দিচ্ছে। বেশ ভালো মতো শুনে রাখো তোমরা, এরা তো বড়ই মিথ্যাবাদী।
এই কনস্টিটিউশন নিয়ে সবচেয়ে বেশি তামাশা করেছে আমাদের দেশের গুটিকতক নেতারা। তার ভিতরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। নুরুল হক নূর বলেছেন, বাংলাদেশের কনস্টিটিউশন আমাদের জন্য কোরআন সমতুল্য। খুনি হাসিনা পদ্মা সেতু উদ্বোধনের সময় যার দিয়ে কোরআন পড়াইছেন সে কিভাবে ভ্যাঙ্গাই ভ্যাঙ্গাই কোরআন পড়েছে সেটিও আমরা জানি। আবার তিনি বলেছেন মদিনার সনদে দেশ চলবে। তো যত সব দোষ এই কোরআনের তারা দিয়েই চলেছেন। দরবেশ বাবা সালাফি মুসলমানদের গডফাদার, মনে রাখবেন সেও কিনা বলেছে কোরআনেও সমস্যা আছে। তো এদেরকে আজ জাতি একে একে চিনে নিচ্ছে। এরপরে আল্লাহ বলছেন, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবা শাইতানি হুমুল খাসিরুন। এদের উপরে শয়তান পুরোপুরি দখল জমিয়ে নিয়েছে, তাই শয়তান এদেরকে আল্লাহ তাআলার বিশেষ স্মরণ কোরআনকে ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের পার্টির লোক। তোমরা বেশ ভালো মতো শুনে রাখো, শয়তানের দলই শয়তানের পার্টি ক্ষতিগ্রস্ত হবে, এ কথা সত্য সুনিশ্চিত। এরপরেও যদি আপনারা মনে করেন যে না, আমাদেরকে মৃত্যু ব্যক্তিদের বাসায় যেয়ে ফুল দিয়ে আসতে হবে, প্রতিকৃতিতে ফুল দিতে হবে, তো জাতি শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে খুনখান করে দিয়েছে। এখনও যদি এই জয়ের মতো লোকদের কথা আপনারা শোনেন তাহলে আপনাদের আবার পতন আসবে, এতে কোনো সন্দেহ নেই।